200 টাকা করে ভাড়া সেলফিতে নিতেছে।
আমরা ভোট দিব না, আমরা ভোট দিব না, আমরা ভোট দিব না।
ভোট দিবেন না কেন?
না, আমরা 200 টাকা করে ভাড়া কেন?
মানে আপনারা তো ঈদের জন্য আসেন, ভোটের
না, হ্যাঁ, আমরা ভোটের জন্য আসছি। নিজের পকেটে টাকা খরচ করে কেন আমরা ভোট দিব?
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার বরঙ্গাইল বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ডে আজকে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি নির্বাচনকে সামনে রেখে সাধারণ জনগণ যেন আনন্দ উৎসবে বাড়িতে আসছে ভোট দেওয়ার জন্য। এখানকার বর্তমানে আমরা ইতিমধ্যে জেনেছি এবং জানতে পেরেছি যে বাসে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে। সে বিষয়ে এবং সার্বিক পরিস্থিতি নিয়ে আমি সাথে রয়েছি MD Monir Khan, MK media Manikganj. বরঙ্গাইলের যে অবস্থান এখন বর্তমানে রয়েছে সেটা কিন্তু স্বাভাবিক রয়েছে। আমরা বিস্তারিত তথ্য জানাচ্ছি।
আমি নবীনগর থেকে আরও দেড় ঘন্টা আগের থেকে ছাড়ছিলাম, দেড় ঘন্টার ভিতরে পৌঁছাইলাম।
রাস্তাঘাটে কি অনেক জ্যাম আছে?
হালকা পাতলা জাম আছে।
জ্যাম আছে।
হ্যাঁ, হালকা পাতলা জাম আছে।
তো আমরা ইতিমধ্যে জানছি যে আপনাদের যাত্রীদের কাছে অতিরিক্ত ভাড়া হচ্ছে, সে বিষয়ে আপনার মতামত কি?
মামা, এটা তো সবাই একভাবে চলাফেরা করতেছে, একভাবে সবাই আসতেছে।
হ্যাঁ, তো ভাড়া বেশি নিচ্ছে।
কত টাকা বেশি দিচ্ছে?
এটা 100 টাকা ভাড়া নিচ্ছে।
স্বাভাবিক ভাড়ার থেকে কত টাকা বেশি হচ্ছে?
100 টাকার ভাড়া 200 টাকা নিচ্ছে।
100 টাকার ভাড়া 200 টাকা নিচ্ছে।
150 টাকা।
ভাইজান, কোথা থেকে আসলেন, কোথায় যাবেন?
আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আমরা ইতিমধ্যে জেনেছি যে ভাড়া বেশি নেওয়া হচ্ছে।
হ্যাঁ।
কত টাকা বেশি নেওয়া হচ্ছে?
150 টাকা করে ভাড়া রাখছে, 150।
স্বাভাবিক ভাড়া কত?
স্বাভাবিক ভাড়া 100 টাকা।
200 টাকা করে ভাড়া।
জি ভাই, কি হয়েছে?
200 টাকা করে ভাড়া সেলফিতে নিতেছে।
আমরা ভোট দিব না, আমরা ভোট দিব না, আমরা ভোট দিব না।
ভোট দিবেন না কেন?
না, আমরা 200 টাকা করে ভাড়া কেন?
মানে আপনারা তো ঈদের জন্য আসেন, ভোটের
না, হ্যাঁ, আমরা ভোটের জন্য আসছি। নিজের পকেটে টাকা খরচ করে কেন আমরা ভোট দিব?
আচ্ছা,
ধামরাই থেকে আসলাম, নাগরপুর যাব।
তো আমরা ইতিমধ্যে জেনেছি যে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, সে বিষয়ে আপনার মতামত কি? কত টাকা নিচ্ছে ভাড়া?
এখানের ভাড়া তো মনে হয় 60 টাকা ছিল, এখান থেকে ভাড়া নিচ্ছে 100 টাকা। আমরা চাই দেশে ভালো একটা দল আসুক, দেশে ভালো একটা মন্ত্রী আসুক, দেশটা সুস্থভাবে চলুক, আমরা জনগণ যেন ভালোভাবে চলতে পারি।
কোথা থেকে আসলেন, কোথায় যাবেন?
আসছি ভাই মানিকগঞ্জ থেকে, যাবো হচ্ছিল পাটুরিয়া ঘাট।
তো মানিকগঞ্জ থেকে পাটুরিয়া ভাড়া কত নিচ্ছে?
ভাড়া নিচ্ছে 100 টাকা করে।
মানে মানিকগঞ্জ থেকে পাটুরিয়া ভাড়া কত? স্বাভাবিক ভাড়া কত?
স্বাভাবিক ভাড়া 50।
50, তার মানে হচ্ছে ডাবল
ডাবল নিচ্ছে। হ্যাঁ,
ভাড়া ডবল হয়ে গেছে। আপনার গাবতলী থেকে পাটুরিয়া ঘাট হলে আপনার 150 টাকা, এখন নিচ্ছে আমাদের কাছ থেকে 300 টাকা।
300 টাকা ডাবল।
ডাবল।
আসলে আপনার তো ঈদের জন্য আসেন নাই, ভোট দেওয়ার জন্য আসেন।
জি জি।
সে বিষয়ে আপনার মতামত কি?
মতামত, অনেক বছর পরে ভোট দেব, নিজের পছন্দ মতো ব্যক্তিগতভাবে দেব।
ভাইজান, এবারে নির্বাচন কি সুষ্ঠু হচ্ছে বলে মনে করেন?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই।
ভোট দেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ, ভোট দেওয়ার জন্য বাড়ি যাচ্ছি।
ভোট দেওয়ার জন্য। কোনো পছন্দের প্রতীক কি আছে?
অবশ্যই আছে।
যোগ্য প্রার্থী কি এবার আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই আছে।
তো কত বছর পর এভাবে সুষ্ঠু নির্বাচন হচ্ছে বলে মনে করেন?
অনেকদিন পরে আমি মনে করি।
আপনার লাইফে কি এরকম সুষ্ঠু নির্বাচন দেখছেন বলে মনে হয়?
আশা করা যায় না মনে হয়।
এই প্রথম।
এই প্রথম। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন অলরেডি সেলফি পরিবহন যে ড্রাইভার রয়েছে আমরা তার সাথে কথা বলবো, একটু দেখি। ভাইজান, অল্প একটু কথা বলবেন। আমরা ইতিমধ্যে জানছি যে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, সে বিষয়ে আপনার মতামত কি?
না, যা ভাড়া তাই।
যা ভাড়া তাই। আচ্ছা, আমরা সরাসরি একটু গ্রাহকের যাত্রীদের কাছ থেকে একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। ভাইজান, একটু কথা বলি। আমরা ইতিমধ্যে জেনেছি যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে, সে বিষয়ে আপনার মতামত কি? ভাড়া কি বেশি নেওয়া হচ্ছে?
ভাড়া তো বেশি নিচ্ছে।
বেশি নিচ্ছে, কত টাকা বেশি নিচ্ছে?
150 টাকা ভাড়া 300 টাকা নিচ্ছে।